অতে দিও না, অতে দিও, ও ঘাস অতে দিও। সাইডে রাখবো। আচ্ছা। দেখি দেখি।
কি গো?
হ্যাঁ।
আরে দরকার আছে, কোথায় সারা বাড়ি খোঁজ করছো তুমি? এই মাঠে কাজ করছো? তা তুমি, আমি জানি তুমি এই মাঠে কাজ করছো।
আচ্ছা, এখানে কাজ করছি, জমিতে কাজ হচ্ছে। কি হয়েছে কি? এদিকে আসো।
এদিকে আসো, আমি নামতে পারি বাবা?
আমি কাজ করছি না।
পড়লে তার কেন দেখে তার ঠিক নেই।
হ্যাঁ,
আরে কলকাতা থেকে সেই তোমার দাদা বৌদিরা এসছে, আর সেই ওরা এসছে।
কি করতে এসছে এখন দুর্মুখ বাজারে? তুমি যাও না এখন, এমনি কাজ বাজ নেই মাঠে।
তা আমি কি করে বলবো ওরা এসছে? এখন আমি কি করে জানবো বলো? এখন ঘরে তো কিচ্ছু নেই, কি রান্না করবো?
তা কি করবে এবার? এই ধান কাটবো, তারপর তো বেচে আসবো আমি।
তা এইবার আমি কি রান্না করবো? ঘরে কিচ্ছু নেই।
এই দুর্মুখ তুমি কেন এত ফোন করতে তুমি পারো? হ্যালো হ্যালো, আসো আমাদের বাড়ি, কি দরকার আছে এখন?
তা কি আর ফোন করলে তো বলতেই হয় যে আসেন দিদি, ওরা যে চলে আসবে তা কেনা জানে? তা আমি কি জানি, জেনে বসে আছি যে তোমার দাদা বৌদিরা চলে আসবে?
তা এখন এখন ধান আমি তাহলে বেচবো, তারপর তো আমি বাজার করে নিয়ে যাবো।
এবার এসছে, এক কাপ চাও অব্দি দিতে পারছি না, তা কি করি আমি বলো তো? একটা কাজ করো, দুটো ভাত ওরা নাকি সেই সকালবেলা বেরিয়েছে, তো এইবার দুপুরবেলা তো দুটো দিতে হবে।
তাহলে তুমি এক কাজ করো, পাশের দোকান থেকে কিছু বাকি দিয়ে যাও।
আর তা দোকান বন্ধ হয়ে গেছে, কটা পান্তা ছিল আমি খেয়ে নিয়েছি, এবার কি দেবো আমি ওনাদেরকে?
হ্যাঁ, তা আমি এখন কি করতে পারি তুমি বলো?
শোনো না, ওই পাশের খেতে দেখছিলাম ওই শাক পাতা কি কি হয়েছে, চলো একটু কুড়িয়ে নিয়ে গিয়ে।
তা চলো যাও, যাও কুড়াও, চলো। আমি এই কাশিটা কাজি, আর তুমি ঝামেলা, এত ঝামেলা গো।
তাহলে যাও রেখে আসো, বলো পরে আসছি, দাদাদের বলো পরে আসছি।
এই যে কাকু আপনার এখানে, আমি পরে আসছি। হ্যাঁ, পরে এসে কাজ করবো।
গামছাটা দিয়ে আসো, আর গামছাটা দিয়ে আসো, উনি কাজ করবে তো।
হ্যাঁ, পরে কাজ করবো কাকু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নেন কাকু, আপনার কাজ করবো।
চলো মাঠে দেখি উনি ওনারা কাজ করতে লাগুক, আসছি।
তো ঝামেলা, কাজও করতে আমার শান্তি নেই
এটা কি করবো এখন, এসে গেছে, আমি কি, আমার কি দোষ বলো তো?
মাঠে। চলো চলো চলো।
হ্যাঁ চলো চলো চলো। ওই তো ওই দিদিটা বৌদিরা চলে এসছে দেখো।
ও ভালো আছেন তো?
আরে আমরা কখন থেকে এসে দাঁড়িয়ে আছি। হ্যাঁ ভালো আছি, আপনারা?
বৌদি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ
আপনি তো কেমন আছেন?
বাহ, হয়তো ভালো, বাহ। ঠিক আছে, আপনারা যান, আমি একটু আসছি।
আরে আমি
হ্যাঁ
আরে আসো আসো।
উঠতে পারছি না, আমাকে একটু ধরো। এই কি বাবা, এই নিচের থেকে উড়ে বাবারে।
আরে ইয়ে আমার এই না কি বলে বলছি, একটু সকালবেলা ব্যায়াম করো।
আরে ব্যায়াম কাজ করতে করতে মূলদা জানো আমার বাবা হাড় মাংস সব খেয়ে নিল।
আচ্ছা তুমি ওনাদের নাহলে বাড়ি বসে আসো, আমি আসছি।
আগে জানলে এই গ্রামের বাড়ি আমি বিয়েই করতাম না।
আচ্ছা ওনাদের বসে আসো, সবাইকে বসে আসো, এসছে, যাও চাপা দাও করো,
তোমরা দিদি তোমরা যাও গিয়ে বসো, যাও যাও গিয়ে
চলো চলো। হ্যাঁ চলো।
যাও আপনারা গিয়ে বসেন, আমরা যাচ্ছি।
বসো, যাচ্ছি, যাও গিয়ে বসো, যাও। শোনো না, এইখানে দেখি কলমি শাকটা লাগিয়েছে, একটুখানি তুললে কেমন হয়?
চলো চলো চলো, একটু তুলি যা।
চলো ওনাদেরকে যাই হোক, জানে তো গ্রামের বাড়ি এসছে, শাক পাতাই খাইয়ে দি তুলে।
ঠিক আছে, তো তোলো তোলো, শাক শাক আর কিছু করবি তুলো।
চলো।
কলমি শাক দেখো কোথায় আছে, কলমি শাক
দাঁড়াও দেখছি। এই যে এখানে এখানে আছে, আসো আসো, অনেক আছে, এই এখানে অনেক আছে, তাড়াতাড়ি আসো।
কোথায়? হ্যাঁ এই কলমি শাক তোলো, কলমি শাক ভাজা করবো ওখানে।
তুই তোলো। হ্যাঁ
আর ওই কুমড়ো গাছ আছে ওইখানে, হ্যাঁ একটা কুমড়ো নিয়ে চলো, ওই কুমড়ো রান্না করবো ওখানে, কলমি শাক ভাজবো ওখানে।
হ্যাঁ
আর ওই পাট শাক আছে, ওই পাট শাক ভাজবো ওখানে।
ঠিক আছে, তুমি কমলি শাক তো তোলো, আমি কুমড়োটা দেখি আছে নাকি, ঠিক আছে?
কি করবো?
কি গো এখানে পটল আছে, পটল তরকারি করবা? হ্যাঁ পটল আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ওই এক পাতে শাক তুলে ব্যাগে রাখলাম।
আরে পটল তো তুলবো।
এই একটা পটল তো তাহলে একটা কাজ করি, ওই পটল আলুর তরকারি করবো ওখানে, আর শাক ভাজবো ওখানে, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অনেক
আর ওই পাট শাক নি, পাট শাক ওই ডাল দিয়ে করে দেবো, না ডাল আছে ঘরে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ইয়ে ঠিক আছে।
তাহলে ওই পটল তোলো। হ্যাঁ এই তো ভালোই পটল আছে, পটল তুলি দাও, ঠিক আছে। এই তো এই যে পটল, এই বড় বড় পটল তোলো, এই যে বড় বড় পটলগুলো।
এই ও আর এখানে পাট শাক আছে।
হ্যাঁ ওই পটলগুলো আমি ব্যাগে রেখে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ
এই পাট শাক দিয়ে তাড়াতাড়ি করে নিয়ে তাড়াতাড়ি যাও, ওরা লোক বসে আছে না বাড়িতে।
এই তো যাচ্ছি রে বাবা।
এই যে পাট শাক আছে, তুলছি আমি।
তুমি তাহলে এক কাজ করো, ধানগুলো বেচে আসো, আমি ওই পাট শাক রান্না করি ডাল দিয়ে, আর ওই কলমি শাক ভাজা করি, পটল আলুর তরকারি করে ওদেরকে দিই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি মাঠে তাহলে যাচ্ছি। হ্যাঁ ধান।
তুমি যাও, তুমি যাও, আমি এগুলো তুলে বাড়ি যাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যাও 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 যাও।
হ্যাঁ যাও।
ও বৌদি, পাট শাক দিয়ে কি করবে?
ও এসছো, আসো আসো আসো।
কি করবো, আমাদের তো বসিয়েই রেখে এসছো।
এই দেখো কি বলো তো, সত্যি কথা বলছি তোমাকে, তোমার দাদার কাজকর্ম নেই বুঝেছো, গ্রামে তো ওই লোকের জমিতে কাজ করে। এবার তোমরা এসেছো, তাই কটা কলমি শাক তুললাম, কলমি শাক ভাজবো এখন গিয়ে, আর ওই পটল নিলাম, পটল আলুর তরকারি করবো, আর এই পাট শাক নিয়ে ওই মুসুরির ডাল আছে ঘরে, মুসুরির ডাল দিয়ে পাট শাক করবো, খেতে ভালো লাগবে।
আর দুটো বড়া করো তাহলে, বেশি করে তোলো, ভালো লাগে খেতে।
হ্যাঁ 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 ওই তাই করবো বুঝেছো।
না না, হ্যাঁ ঠিক আছে, এগুলোই করলেই হবে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলোই খাবো, এগুলোই ভালো।
মাছ মাংস তো সবসময় খাও।
কি সুন্দর জায়গাটা।
তাহলে চলো, ব্যাগ ওইখানে রয়েছে বুঝেছো, ওই ব্যাগে ভরে নিয়ে চলো তাহলে এগুলো, চলো আমি যাই গো।
চলো। ও বৌদি, তুমি তাহলে যে রান্না করো, আমরা একটু ঘুরে আসছি।
ও হ্যাঁ তোমরা এখানে ঘোরা ঘুরে আসো।
ওই যে মেয়ে গোড়া সবাই দেখো কি সুন্দর খেলা করছে বাচ্চাগুলো এসছে, তো মাঠটা খুব ভালো।
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে তোমরা এই করো, আমি রান্না করি, তোমরা এসো তাহলে খেতে। হ্যাঁ ও ঠিক আছে, ঘন্টাখানিক খেলো, আমি রান্না করি গিয়ে।
গ্রাম তো খুব ভালো লাগছে। ঠিক আছে, ঘুরে আসি।
কি গো
হ্যাঁ
তোমার ধান বিক্রি করা হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি করে আসলাম।
তা চলো, এই তো নিয়েছি আমি সব তোলা শাক পাতা, তারপরে পটল টটল সব তুলেছি, রান্না তো করতে হবে।
ঠিক আছে, এই নাও, এই যে ধান বিক্রি করে আসলাম, তুমি আগে রান্না বান্না করে দাও, আমার একটুখানি কাজ আছে, আমি করে যাচ্ছি, তুমি যাও রান্না বান্না করো, লোকজন এসে চাও।
হ্যাঁ
ওই যা হলো তোমার ওই ধান বেচে আসলাম, তুমি যাও আবার করবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভালো হতো না, আসলেন সকালে।
না থাকা যাবে না, আপনি যা খাওয়ালেন না কি মজা।
কেন আর কি
হ্যাঁ,
শহর থেকে
খাওয়ালাম,
আসবেন কাকিমা, আসবেন আবার।
এসেছি গ্রামে।
হ্যাঁ বৌদি আসবেন সবাই।
হ্যাঁ, পাট শাকের বড়া খেয়েছি, পাট শাকের খুব ভালো খেলাম।
খাওয়া বাবা। হ্যাঁ, পাট শাক দিয়ে ডাল
হ্যাঁ,
আচ্ছা
আর কি খাওয়াতে পারলাম, গরিব
আর কি
আপনি খাওয়ালেন।
মানুষ বলো।
ঠিক আছে,
তরকারি।
ওই অটো একটা আছে আসছে, ওই অটোটায়
হ্যাঁ
হ্যাঁ,
উঠে যাও, ওই কালো অটোটায়।
হ্যাঁ হ্যাঁ, এ তোমরা
চলো চলো,
থাকলে ভালো হতো আজকের দিনটা।
যেও না, আজকে আর থাকবো না, আবার অন্য সময় আসবো।
হ্যাঁ চলো চলো।
টাটা।
সবাই আসবেন, হ্যাঁ আবার আসবেন।
হ্যাঁ, টাটা টাটা টাটা
টাটা বাবু,
হ্যাঁ আবার এসো কিন্তু, হ্যাঁ
দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।
টাটা, সবাই আসবে আবার।
আবার এসো। তো খাওয়ালাম।
তুমি একটা সবই ফোন করে করে আসো আসো, তুমি আমাদের জানো আমাদের এই অবস্থা, দুর্ভিক্ষ বাজার, এই আমার মাঠে কাজ নাই,
তুমি না সবসময় ঝগড়া করবে না তো, তোমার ঝগড়া করাটা তোমারই তো ভাইয়ের বউ এসছে, আমার গোষ্ঠীর কেউ এসছে?
সবসময় ফোন করে। এই এই কতগুলো লোক এসছে বলো তো?
না, তোমার গোষ্ঠীর লোক এসছে, আমার গোষ্ঠীর কে আসে গো?
আমি ধানগুলো আমার বেচে আমি আধা ধান বেচে আসলাম।
কেন তোমার কি এত টাকা খরচা হয়েছে? মাছ মাংস এনে খাইয়েছো? ওই তো পরের ক্ষেতের থেকে আমি পটল তুলে খাইয়েছি, আর ওই পাট শাক খাইয়েছি।
আর ফোন টোন করতে হবে না, ওই ফোন করে অত বলতে হবে না, ফোন তো আসতে না, ফোনে কথা বলো, আস্তে আস্তে বেশি বলো না।
হ্যাঁ না, ফোন করলে কি ফোনে কথা বলবো না নাকি? এমন ভাব করো কিপটে, সত্যি তুমি না এত হার কিপটে আমি বাপের জন্মে দেখিনি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি এখন সংসারটা আমি
আগে জানলে তোমার সাথে আমি বিয়েই বসতাম না। হ্যাঁ ঠিক আছে, আমার গোষ্ঠীর কে আসে গো? আমার গোষ্ঠীর কে আসে?
তোমার কি অত দরকার কি আছে? ফোন হাসো হ্যালো, আমার ভাই বউ আর যেই হোক, এই সব ব্যাপারে বেশি মাতব্বরি করবো না।
যাও তো ব্যাঙের মাথা, অশান্তির আর শেষ নেই।
রাগ করো না, রাগ করো না।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি, শুভ সন্ধ্যা। আমার ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আর দেখার পরে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে। খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, আমি কিন্তু কমেন্ট বক্স চেক করে দেখব। নমস্কার।